হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে খুব সুন্দর একটা গর্জিয়াস ফুল পার্টি গাউন বোরখা দেখাবো জুম ফ্যাব্রিক্সের উপরে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে, সাইজ হবে বাহান্ন থেকে ছাপ্পান্ন। এটা হচ্ছে হালকা একটা স্কাই ব্লু টাইপের একটা কালার হবে না সুমন সাহেব?
জি, স্কাই ব্লু হবে, মানে লাইট স্কাই ব্লু যেটা, আর আমাদের এমনি পানি কালার বললে আমরা চিনি আর কি।
আচ্ছা, এটা পানি কালার,
এটা লাইট স্কাই ব্লু কালার। আর এটা কিন্তু খুবই সুন্দর স্মার্ট একটা কালেকশন। দেখেন এটা হলো স্লিপের পোর্শনটা, স্লিপের পোর্শনটা, আর এই নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে কারুকাজ করা আছে। আর যারা একটু ঘের যুক্ত চান দেখেন তাদের জন্য কিন্তু আজকে দুইজনে মামু ভাগ্না দুইজনে ধরছি,
প্রচুর ঘের থাকবে। তো সুমন সাহেব, আমি আজকে একটু বলবো কম, আপনারা বলবেন, আমার গলার অবস্থা ভালো না।
প্রচুর ঘের হবে। হ্যাঁ জি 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 ম্যাডাম অসুস্থ, তারপরে ভিডিও করতেছে। এই দেখেন এটা কিন্তু আপনার ওপেন হবে, পুরোটাই ওপেন হবে। এই যে বাটন করা আছে, পুরোটাই ওপেন হবে।
পুরোটা ওপেন করা যাবে।
যারা শাড়ি বা লেহেঙ্গার সাথে পরতে চান তাদের জন্য বেটার এটা। এই যে, আর চাইলে একটা এটা যদি না পড়লে একটা চাপ সেলাই দিয়ে নেবেন, সমস্যা নাই।
ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
হ্যাঁ, আর আমি এটা সাগর হিজাবটা পাশাপাশি দেখাই দাও। আমি স্লিপটা একটু আবার একটু দেখাই দিচ্ছি। দেখেন এই হচ্ছে স্লিপের পোর্শনটা,
এখানে আবার একটু ই করা আছে এই হাতার মাঝে, দেখ
কাটোয়ার টাইপের আর কি, কিন্তু কাটোয়ার করা না।
না না এই যে,
ও এখানে টাক করা আছে,
হ্যাঁ হ্যাঁ সেটাই বলতে চাচ্ছি।
মানে সৌদিয়ান অ্যারাবিয়ান কাটিং এর যে একটা স্টাইল হাতার লুকটার মধ্যে দেওয়া হয়েছে। যেহেতু দুবাই বোরখা বাজার, জি চাইলে এটা খুলে নিতে পারবে।
চাইলে এটা ই করে নিতে পারবে।
এটা টাকটা খুলে আমাদের বললে আমরা খুলে দিব, আর নাইলে আপনারা খুলে নিতে পারবেন, সমস্যা নাই।
তো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর
একদম ইউনিক। আর এটা কিন্তু জুম ফেব্রিক্স এর উপরে, জুমের উপরে।
জুম ফ্যাব্রিক্স এর উপরে, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, আপনার মানে লং লাস্টিং এর জন্য যদি নিতে চান তাহলে জুম ফেব্রিক্স পরবেন লং লাস্টিং এর জন্য। আর এটার কিছু কালার আছে আমি দেখা দিচ্ছি। ওড়নাটা কিন্তু অনেক বড় হয়, এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুবই বড় হয়, এই অনেক বড় হয় ওড়না।
ঝুম আর জাফরানের ওড়নাগুলো একটু বড় হয়
জি, আর আরো সুন্দর সুন্দর কালার আছে দেখেন, কলিজা দেখাবো। এই যে এটা হচ্ছে পার্পল,
মাশাআল্লাহ।
কোনটা থেকে কোনটা দেখাবো, এত সুন্দর ডিজাইন। এই দেখেন আসার পরে এখন তো আমরা খুলিও নাই মাল, এই ফার্স্ট খুললাম আপনাদের লাইভে।
তো সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এটা জুম ফ্যাব্রিক্স এর উপরে হবে, খুব সুন্দর একটা ডিজাইন।
জি,
ডিজাইনটা কিন্তু একদম ইউনিক, দেখুন
একদম ইউনিক ডিজাইন এটা। এই
মাশাআল্লাহ। দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, ম্যাচিং হিজাব সহকারে।
এটার সাথে আরো আপনার ইয়ে আছে, হিজাব আছে, এই যে বড় হিজাব হবে।
এটা হিজাব, হিজাবটা সিম্পল থাকবে।
জি জি, হিজাবটা সিম্পল থাকবে। এই আরেকটা কালার,
মাশাআল্লাহ, এই কালারটা অনেক সুন্দর।
কোনটাতে আর কোনটা দেখাবো ম্যাডাম, প্রত্যেকটা কালারই সুন্দর এটার মধ্যে। এই দেখেন,
এটা সুমন সাহেব ঠিক বলছেন, আজকের কাল মানে ডিজাইনটা যেমন সুন্দর প্রত্যেকটা কালার তেমন সুন্দর। দেখ মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালার আসছে এই ডিজাইনটার উপরে। চারটা কালার, প্রত্যেকটা কালার দেখলেই মনে হবে যে এটাই লাগবে।
আর বোরখার কিন্তু মানুষের গ্যাটটা ফলো করে আর হচ্ছে স্লিভটা ফলো করে।
প্রচুর ঘের দেখুন,
হ্যাঁ, স্ট্যান্ডার্ড গ্যাট অনেক না, স্ট্যান্ডার্ড, কিন্তু এটা সবার জন্য প্রযোজ্য, সব বয়সের আপু আন্টি সবাই পড়তে পারবে এটা। আর টিনেজদের কথা তো বলবো না।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি, অনেক সুন্দর এটা।
কালারটা যেমন সুন্দর, ডিজাইনটা তার থেকে আরো বেশি সুন্দর,
আর ব্যাক পোর্শনটা দেখা যায়, ব্যাক পোর্শনটা এরকম হবে।
সলিড থাকবে।
হ্যাঁ, সলিড থাকবে ব্যাক পোর্শন।
আর এটা হচ্ছে ব্যান্ড কলার সুমন সাহেব।
এটা এটা বি কলার বলে আর কি আপনার।
আচ্ছা, পরলে একটা শেপে চলে আসবে।
জি, যে পিরামিড টাইপের যে গলাটা আছে না, পিরামিড কলার বলে এটাকে।
খুব সুন্দর কিন্তু। তো শেষের কালারটা কিন্তু অনেক চমক থাকবে।
এটা হচ্ছে আপনার হিজাবটা,
হিজাবটা সিম্পল থাকবে, কোনো কাজ হবে না। তো সুমন সাহেব, এটা প্রাইস কেমন পড়বে?
একদম পানির দাম,
পানি কালার দিয়ে শুরু করছেন, পানির দামটাই বলেন।
একদম পানির দাম, আহ কোনো বার্গেনিং হবে না। দুই হাজার আটশো পঞ্চাশ।
আচ্ছা, আটাইশশো পঞ্চাশ।
জি, দুই হাজার আটশো পঞ্চাশ। রেগুলার প্রাইস কিন্তু অনেক বেশি, কিন্তু পিঙ্কি ম্যাডামের ইয়ে অপশন নিয়ে আসেন, আমি কমায় রাখবো, আঠাইশশো পঞ্চাশ টাকা রাখবো।
মানে এত সুন্দর কালার সুমন সাহেব কিন্তু অবিশ্বাস্য প্রাইস বলে ফেলছে।
এটার নাম নিলে, এটার নাম নিলে লাগবে পঁয়ত্রিশশো টাকা, দশ পয়সা কম হবে না, পঁয়ত্রিশশো টাকা।
এটা ঠিক বলছেন সুমন সাহেব, মানে আঠাশশো টাকা সুমন সাহেব কিন্তু অনেক মানে কম রেঞ্জেই বলে দিচ্ছে।
আমি কাপড়ই লাগে আঠাইশশো টাকা।
এটা খুবই উন্নত মানের একটা ফ্যাব্রিক্স, আর স্টোনের কাজটা দেখেন,
আর এটা অরিজিনাল জুম ফেব্রিক্স, এটার মধ্যে কোনো ই নাই, মিক্স নাই। এই দেখেন, খুব সুন্দরভাবে নিখুঁত ভাবে কারুকাজ করে এটা। স্লিপের পোর্শন দেখলেই তো অবাক হয়ে যাবে অনেকে।
এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন দেখুন মাশাআল্লাহ। এগুলার সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস পড়বে দুই হাজার আটশো পঞ্চাশ, আঠাইশশো পঞ্চাশ।
দুই হাজার আটশো পঞ্চাশ। জি,
হিজাবটা সলিডের উপরে থাকবে, বাট অনেক বড় থাকবে।
এই যে হিজাবটা।
তো টোটাল আমরা চারটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।